হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। এসআইআর শুনানিতে আধার কার্ডের পর এবার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকেও গ্রহণযোগ্য নয় বলে জানালো নির্বাচন কমিশন। অর্থাৎ এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার এসআইআর এর শুনানিতে আপনারা কিন্তু অনেকেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স কপি দিয়েছিলেন বিএলওকে, যাদের লজিক্যালে নাম এসেছিল তারা কিন্তু ছোটোখাটো ভুলের কারণে অ্যাডমিট কার্ড দিয়েছিলেন। হিয়ারিংয়ের ক্ষেত্রেও অ্যাডমিট কার্ড কিন্তু সঙ্গে নিয়ে গিয়ে আপনারা হিয়ারিং করেছেন। কিন্তু এখন থেকে এবার নির্বাচন কমিশনের বক্তব্য, তারা বলছে আধার কার্ডের পর এবার অ্যাডমিট কার্ডও কিন্তু কোনোরকমভাবে গ্রহণযোগ্য নয়, তারা মানতে পারছেন না এই এসআইআর এর হিয়ারিংয়ে। আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় জানাবো যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবার গ্রহণযোগ্য নয় নির্বাচন কমিশনের এসআইআর এর হিয়ারিংয়ের ক্ষেত্রে বা এসআইআর এর যেসব ফর্ম ফিল আপের ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কোনো রকম গুরুত্ব নাই বলে কিন্তু জানালো নির্বাচন কমিশন। ইতিমধ্যে সেই নোটিশ প্রকাশ করেছে কমিশন এবং জানানো হয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর কিন্তু নেওয়া হবে না। জন্মের প্রমাণপত্র হিসাবে, জন্মের প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কোনো ভ্যালু কিন্তু রাখছে না এবার নির্বাচন কমিশন। আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি জানাবো, আপনাদের সঙ্গে আলোচনা করব, সমস্ত বিষয়টি আপনাদের সাথে জানিয়ে দেবো যে ইতিমধ্যে নির্বাচন কমিশনের বক্তব্য কি আছে, নির্বাচন কমিশন ইতিমধ্যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কেন বাতিল করলো সেই বিষয়ে জানাবো।
পাচ্ছেন ইতিমধ্যেই জানানো হয়েছে আধার উধাও, খারিজ অ্যাডমিটও, নথি নিয়ে ফের কমিশনের তুঘলকি ফরমান নাকাল জনতা। দেখুন, এবার কিন্তু আধার কার্ডের পর অ্যাডমিট কার্ডও বাতিল বলে গণ্য করা হলো এসআইআর এর শুনানিতে। এসআইআর এর আধার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসেবে গণ্য করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তারপর একরকম বাধ্য হয়েই আধারকে তালিকায় অন্তর্ভুক্ত করেছিল নির্বাচন কমিশন। এবার চুপিসারে সেই আধারকেই গ্রহণযোগ্য নথি তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার রাজ্যের বিভিন্ন জেলায় ইআরওদের মৌখিক নির্দেশে জানানো হয়েছে, শুনানিতে আধার গ্রহণ করলেও তা ইসিআই নেটে আপলোড করা যাবে না। সেই সঙ্গে এদিন লিখিত নির্দেশিকা জারি করে বলে দেওয়া হয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এসআইআর শুনানিতে গ্রহণযোগ্য নথি বলে গণ্য করা যাবে না। অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এতদিন যাবৎ যারা দিয়েছেন, জমা করেছেন ভোটার এসআইআর এর ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আর যা এই কিন্তু যে সার্টিফিকেটটা রয়েছে এই সার্টিফিকেট আর গণ্য করবে না কমিশন। তো এবার আপনারা শুনানির ক্ষেত্রেও এই সার্টিফিকেট এবার নিয়ে গেলেও আপনার কোনো রকম কাজ হবে না। রাজ্য জুড়ে এখন এসআইআর এর শুনানি চলছে আর কমিশনের তুঘলকি ফরমানে প্রতিদিন চ্যালেঞ্জ বাড়ছে আমজনতার। শুনানিতে উপস্থিত ভোটার নথি পেশ করার পর তা ইসিআই নেটে আপলোড করেছেন শুনানির দায়িত্বে থাকা ইআরওরা। জানা যাচ্ছে, বুধবার পর্যন্ত নথি হিসেবে আধার আপলোড করা যাচ্ছিল, সঙ্গে নিয়ম অনুযায়ী দিতে হচ্ছিল অন্য কোনো একটি নথি। কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে জেলায় জেলায় আধার আপলোড করা যাচ্ছে না। পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদের মতো জেলা থেকে বেশ কিছু এমন উদ্বেগের চিত্র সামনে এসেছে। ইআরওদের বক্তব্য, মৌখিকভাবে তাদের আধারকে মান্যতা দিতে নিষেধ করা হয়েছে। এমনকি বিএলওরাও অনেকে আধার আপলোড করতে পারছেন না বলে জানাচ্ছেন ইআরওরা। এক আধিকারিক বলেন, হঠাৎ করে কেন আধার কার্ড আপলোড বন্ধ হয়ে গেল আম আগাম জানতেও পারলাম না। ইআরও বা ই এইআরওদের সমস্যায় পড়তে হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কেন আধার কার্ড বৈধতা পাবে না তা অনেকেই জানতে চাইছেন। কমিশন সূত্রে আরও জানা গিয়েছে, যাদের বাবার নামের সঙ্গে গরমিল ছিল তারা আধার কার্ড দেখিয়ে বৈধতা প্রমাণ করেছিলেন। এছাড়া যাদের ছয় বা তার বেশি সন্তানের পিতামাতা হিসেবে যাদের সন্দেহজনক বলে দেগে দেওয়া হয়েছিল, তারাও শুনানিতে আধার দেখিয়ে বাবা মায়ের পরিচয় নিশ্চিত করেছিলেন। হঠাৎ আধার আপলোড বন্ধ হয়ে যাওয়ায় এখন সেই সুযোগ আর রইল না। তালিকায় থাকার পরও পোর্টাল থেকে আধার কার্ড আপলোডের অপশন বন্ধ হওয়ায় ভোটারদের মধ্যে ক্ষোভ বাড়ছে। দেখুন, তারপর এখানে যে বিষয়ে জানানো হয়েছে, আরও বিস্তারিত বলা হয়েছে যে বর্ধমানে শুনানি কেন্দ্রে লাইনে দাঁড়ানো একষট্টি বছরের বৃদ্ধ সময় আধার কার্ড তৈরির জন্য মানুষকে রাত জাগতে হয়েছিল। ডাকঘরগুলির সামনে বৃদ্ধ বৃদ্ধা থেকে সব বয়সী লোকজনের ভিড় উপচে পড়েছিল। শীত অপেক্ষা শীত উপেক্ষা করেই আমরা সেই সময় ডিসেম্বর মাসে খোলা আকাশের নিচে কাটিয়েছি। সেই আধার কার্ডও নির্বাচন কমিশনের কাছে বৈধ নয়। এক আধিকারিক বলেন, কেন আধার কার্ড আপলোড বন্ধ করে দেওয়া হলো তা জানতে কমিশনের শীর্ষ কর্তাদের কাছে ব্যাখ্যা চেয়েছিলেন, উত্তর মেলেনি। দেখুন, এই বিষয়ে জানানো হয়েছে যে আবার অ্যাডমিটের মাধ্যমিকের অ্যাডমিট বুধবার পর্যন্ত মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হচ্ছিল। শুনানিতে ডাক পাওয়া বহু ভোটার ইতিমধ্যেই নথি হিসেবে অ্যাডমিট দাখিল করেছেন, তা গ্রহণযোগ্য হবে কিনা জানতে চেয়ে গত সাতাশে ডিসেম্বর দিল্লিতে চিঠি লিখেছিলেন রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এদিন লিখিত নির্দেশিকা জারি করে কমিশন জানিয়ে দিয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেহেতু তেরো নথির মধ্যে নেই, তাই তা গ্রহণযোগ্য হিসেবে গণ্য করা হবে না। কমিশনের এহেন সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে এতদিন কেন শুনানিতে নথি হিসাবে অ্যাডমিট কার্ড নেওয়া হলো? মানুষের এই হয়রানির জবাব কে দেবে? দেখুন, ইতিমধ্যেই জানানো হয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু আর আপনাদের গ্রহণযোগ্য হবে না। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবার থেকে কিন্তু আর গ্রহণ করা হবে না এসআইআর এর শুনানিতে বা ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে। ইতিমধ্যেই জানানো হয়েছে বড় সড় ঘোষণা। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত।
তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এসআইআর এর ক্ষেত্রে বা হিয়ারিংয়ের ক্ষেত্রে এবার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কোনো গুরুত্ব নেই। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যারা জমা করেছিলেন তাদের ক্ষেত্রে আবার লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম চলে আসবে, তাদের ক্ষেত্রে আবার কিন্তু নতুন ডকুমেন্টস আপলোড করতে হবে। তাহলে এসআইআরে এবার হিয়ারিংয়ের ক্ষেত্রে বলুন বা ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রেই বলুন না কেন, একের পর এক যে তেরো দফা যে ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছিল সেখান থেকে একটার পর একটা কিন্তু বাতিল হতেই চলেছে, একটার পর একটা কিন্তু কমতে চলেছে। প্রথমত বলা হলো যে ওবিসি কার্ড বাতিল হয়ে যাবে, ওবিসি সার্টিফিকেট যেটা সেটা চলবে না। তারপর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপর তো আরও বিভিন্ন রকম আপনারা কাগজপত্র দিচ্ছেন, সেখানে বারবার কিন্তু রিজেক্ট হয়ে চলে আসছে। আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আমার মতামত আপনাদেরকে জানিয়ে দিলাম। ইতিমধ্যে কমিশনের সূত্রে যেসব বিষয়গুলো জানানো হয়েছিল আপনাদেরকে সেই সব বিষয়গুলো জানিয়ে দিলাম, নিউজ থেকে বলে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ।